হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ কিন্তু প্রকাশিত করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ গতকাল। তো সেই নোটিশ অনুযায়ী কি বলা হচ্ছে আমি তোমাদের বিষয়টি পড়ে শোনাচ্ছি। যে দেখো, এখানে ডেট দেওয়া আছে সতেরো নয় দু হাজার চব্বিশ, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডেটটি, ঠিক আছে? তো দেখো কি বলা হয়েছে এখানে, নোটিফিকেশান নাম্বারটি এখানে দেওয়া রয়েছে। আমি সরাসরি মূল বক্তব্যে আসি। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে পার্টেনিং টু the দু হাজার বাইশ recruitment process, it is hereby notified that W B B P has already sent district wise panels, medium wise and category wise, prepared by the W B B P based on a state level counseling held on তেরো নয় দু হাজার চব্বিশ in furtherance to our notification bearing number one four four seven. বাকি নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, আমি সেটা নিয়ে বলছি না আর। To respective districts. Empaneled candidates are requested to immediately contact his or her opted district for necessary further action to be taken by the concerned district primary school or primary school council. দেখো, এখানে মূল বক্তব্যটি হলো, আমরা সবাই জানি বা যারা প্রাইমারি টেট রিলেটেড খবর রাখো তোমরা সকলেই জানো যে কিছুদিন আগেই কিন্তু অর্থাৎ তেরো তারিখ কিন্তু কী হয়েছিল, একটা কাউন্সেলিং হয়েছিল স্টেট লেভেল, ঠিক আছে? তো সেই স্টেট লেভেল কাউন্সেলিংয়ের পরবর্তী যে পদক্ষেপ হিসেবে তারা জানিয়েছেন যে যারা এমপ্যানেলড ক্যান্ডিডেটস রয়েছেন তাদের কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে তাদের তারা যেন তাদের সেই ডিস্ট্রিক্ট অর্থাৎ ডিপিএসসিতে গিয়ে যোগাযোগ করে, কারণ তাদের কিন্তু যে কাউন্সেলিং সেটা কিন্তু হয়ে গেছে। আর যারা এমপ্যানেলড হয়েছেন তারা যেন তাদের সেই যে ডিস্ট্রিক্ট তারা বা যে স্কুল তারা চুজ করেছেন কাউন্সেলিংয়ের সময়, তো সেই বিষয়কে কেন্দ্র করেই কিন্তু তাদেরকে তাদের কনসার্নড যে ডিপিএসসি রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে বলা হয়েছে এবং খুব আর্জেন্টলি কিন্তু যোগাযোগ করতে বলা হয়েছে, ঠিক আছে? এখানে যদি আমরা আরেকবার দেখি যে যেটা বলেছে যে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যেটা হয়েছিল সেই নিরিখেই এই বিজ্ঞপ্তিটি, অর্থাৎ আমরা জানি কিছু শতাংশ, পাঁচ শতাংশ যারা রয়ে গেছিলো তাদের কিন্তু পুনরায় আবার কাউন্সেলিং হয়েছিল গত তেরো নয় দু হাজার চব্বিশে, এবং সেই পরিপ্রেক্ষিতে বা তার সেটাকে কেন্দ্র করেই কিন্তু যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছেন অর্থাৎ এমপ্যানেলড রয়েছেন তাদের কিন্তু তাদের যে কনসার্ন ডিপিএসসি রয়েছে তা সেখানে কিন্তু তাদেরকে অতি সত্বর যোগাযোগ করতে বলেছেন, ঠিক আছে? যাতে করে ফার্দার অ্যাকশন তারা নিতে পারেন, অর্থাৎ পরবর্তী নিয়োগ প্রসেস যা রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়াকে যাতে আরও আগে নিয়ে যাওয়া যায়, তো সেই ব্যাপারটি কিন্তু তারা দিকে সেই তার প্রতি দৃষ্টি রেখেছেন, অর্থাৎ সেই জিনিসটির প্রতি তারা কিন্তু নজর রেখেছেন। আর সবচেয়ে ভালো যেটা, আমরা আরেকটা জিনিস দেখব ওখানে, যে এর ফলে কিন্তু দু হাজার বাইশ যারা পরীক্ষা দিয়েছিলেন এবং যারা উত্তীর্ণ হয়েছেন তাদের জন্য কিন্তু একটা ভালো একটা কিন্তু খবর বলা যেতে পারে। কারণ ইতিমধ্যেই যদি আমরা দেখি যে কমপ্লিট হয়ে যায় নিয়োগ প্রসেস দু হাজার বাইশের, যেটা সতেরোতে পরীক্ষা হয়েছিল, সতেরোতে নোটিফিকেশান বেরিয়েছিল এবং একুশে পরীক্ষা হয়েছিল, তার যদি আমরা দেখি যে সেই প্রসেস যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো হবে এটা। এবং দু হাজার বাইশদের জন্য কিন্তু যারা পরীক্ষা দিয়েছেন এবং যারা পাশ করে রয়েছেন, যারা ইন্টারভিউয়ের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য কিন্তু একটা অত্যন্ত ভালো খবর এটা। তো আপনারা সকলেই আশাহত হবেন না, আশাবাদী থাকবেন এবং অতি সত্বর কিন্তু আমরা জানি যে এই বছরের শেষের দিকে ইন্টারভিউ প্রসেস শুরু না হলেও কিন্তু একটা নোটিফিকেশান যে আসবে, বিজ্ঞপ্তি যে বেরোবে ইন্টারভিউ রিলেটেড, তো সেই বিষয়ে কিন্তু আমরা সকলে অবহিত আছি কম বেশি। তো এই ছিল আজকের এই ভিডিও এবং এখানে যা বলা হয়েছে আমি তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই একটা রিসেন্ট কিন্তু একটা বিজ্ঞপ্তি। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও এবং এরকম ভিডিও যদি আরও পেতে চাও তোমরা তাহলে অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যেও। সকলকে অত্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন, thank you.